বলে তাওহীদ। তাওহীদ শব্দের অর্থ কি? তাওহীদ শব্দ হচ্ছে একত্ববাদে বিশ্বাস, এক আল্লাহ বিশ্বাস। এক আল্লাহ বিশ্বাস করার জন্য আল্লাহ ফেরেশতা তৈরি করলো, সেই ফেরেশতাদের জন্য এরা বিশ্বাস করলো এক আল্লাহ। জিন তৈরি করলো, জিন বিশ্বাস করলো এক আল্লাহ, এরা একত্ববাদী ছিল। মানুষ তৈরি করলো, মানুষও তো সেই একত্ববাদে, আমরা সৃষ্টি মানুষ, আমরা তো একত্ববাদে এক আল্লাহকেই বিশ্বাস করি, এটাই তো বিষয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য আরেকটা নির্দেশ দিল যে আত্মীয় রসুল, তুমি রসুলের আনুগত্য করো। এখন যদি আমি রসুলের আনুগত্য করি তাহলে এক আল্লাহর আনুগত্য, আল্লাহ লিল্লাহি দিন খালিসুন, দিনের আনুগত্য, সকল আনুগত্য আল্লাহর এই আয়াতটা ব্যর্থ হয়ে যায়। আবার যদি আল্লাহর নির্দেশ রসুল আনুগত্য না করি তাহলে পরে রসুল আনুগত্য না করে ইবলিস যেমন কাফের হইল, আমরাও ঠিক ওরকমই কাফের হইল। এই জন্য আমাদেরকে রসুলের আনুগত্য করা ফরজ, আল্লাহর আনুগত্য করা ফরজ, আবার একত্ববাদে তাওহীদে থাকাও ফরজ। আচ্ছা, তাহলে এই তাওহীদে আসতে হলে আমাদেরকে কোন প্রসেসে যেতে হবে? যারা বর্তমানে সমগ্রকে রসুল বিশ্বাস করছে না, এক আল্লাহ আল্লাহ করছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল বিশ্বাস করছে, তারা তাওহীদে আসতে পারছে না, তারা তাওহীদে থাকতে পারছে। ওই তাওহীদটা কিন্তু পরিত্রাণযোগ্য তাওহীদ না, ওই একত্ববাদ ইবলিসের একত্ববাদ। তাই একজন রসুলের আনুগত্য করতে হলে আমাদেরকে হযরত আলী যেভাবে রসুল আনুগত্য করলো আমাদেরকে সেইভাবে করতে হবে। হযরত আলী রসুল আনুগত্য কি করলো কিভাবে? মানে আল্লাহ বিশ্বাস করছিল, ওটা আল্লাহর একত্ববাদে ছিল। আবার যখন রসুল আনুগত্য করতে বলল তখন কিন্তু হযরত আলী রসুল আনুগত্য করতে যাই তার একত্ববাদ ছুটে গেল। এটার প্রক্রিয়া কি? প্রক্রিয়া ছিল যে আল্লাহ যখন নির্দেশ দিল রসুল আনুগত্য করো, রসুল আনুগত্য যদি না করে তাহলে কাফের হয়ে যায়। আবার যদি আল্লাহর সাথে রসুলের আল্লাহর আনুগত্য করে তাহলে আনুগত্য ধারা দুই দিকে চলে যায়, এই দুই দিকের সমস্যা সেরেক হয়ে যায়। এই জন্য আল্লাহ তখন নির্দেশ দিল সূরা আল ফাতিহ 10 নম্বর আয়াত, যখন তুমি রসুলের কাছে যাবে তখন তো তোমার দৃষ্টিভঙ্গি থাকবে আমি আল্লাহর কাছে যাব। তাহলে রসুল আর আল্লাহ এখানে যে সূরা আল ফাতিহ 10 নম্বর আয়াতে একত্রিত করে ফেললো, ওই হাত আল্লাহর, ওই হাতে হাত রেখে বায়াত হলে ওই আল্লাহর একত্ববাদে পৌঁছালো। যারা আজকে আল্লাহ বিশ্বাস করছে, রসুল বিশ্বাস করছে, কিন্তু একত্ববাদে আসছে না, আর দ্বিতত্বই থেকে যাচ্ছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল বিশ্বাস করছে, আল্লাহকে আল্লাহ বিশ্বাস করছে, তারা দ্বিতত্বে চলে যাচ্ছে। দ্বিতত্ব ইসলামের শিরক। এই জন্য একত্ববাদ আসতে হলে, তাওহীদে আসতে হলে সম্মুখ হযরত আলী তখন রসুলের মোহাম্মদের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওখানে আল্লাহ বিশ্বাস করে সেজদা দিয়ে একত্ববাদে। এই আদম সেজদা বাদে একত্ববাদে আসার কোনো সুযোগ নাই। ইসলামে একত্ববাদ আছে, সেই একত্ববাদে আসার জন্য এই আদম সেজদা লাগবে। হয়তো অনেকে আদম সেজদা না করে ইসলামে থাকছে, কিন্তু আল্লাহ পাকের একত্ববাদে পৌঁছাও এই নির্দেশ আসতে হলে আল্লাহ রসুলকে এক জায়গায় নিয়ে এসে রসুলের হাত আল্লাহর হাত বিশ্বাস করে একত্ববাদে সেজদা, আদম সেজদার মাধ্যমে একত্ববাদ। এই জন্য আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুল দরকার। সেই রসুলের কাছে এসে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, এখানে আল্লাহ বিশ্বাস করে সেজদা দিলে আমি একত্ববাদে আসলাম। একত্ববাদ যাদের ভিতরে নাই তারা এই সেরেকবাদে আছে। দুইটা ধারা তো, একটা ধারা একত্ববাদ আর আরেকটা ধারা সেরেকবাদ। যারা রসুলের হাত আল্লাহর হাত, রসুল ছিল আল্লাহ বিশ্বাস করে সেজদা করলো, তারা একত্ববাদে আসলো। আর যারা রসুল বিশ্বাস করলো আল্লাহ বিশ্বাস করলো, তারা দ্বিতত্ত্বে সেরেক হয়ে গেল। এই জন্য আমাদেরকে যারা এখনো আদম কাবায় সেজদাবাদে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল বিশ্বাস করে আনুগত্য করছে, আনুগত্য সেজদা রসুলের কাছে বায়াত হওয়ার মাধ্যমে আনুগত্য করা ছাড়া ওই কাল্পনিকভাবে রসুল মোহাম্মদ আমার রসুল, এতে একত্ববাদ আসছে, এতে বরং সেরেক হচ্ছে। তাই আল্লাহর সাথে কাউকে ডেকো না, সূরা জিনের 18 নম্বর আয়াত। এই আয়াত পালন করতে গেলে আমাকে একজন বর্তমান ফিজিক্যাল রসুলের কাছে যাই ওই হাত আল্লাহর বিশ্বাস করে, পা আল্লাহর বিশ্বাস করে, হ্যাঁ বিশ্বাস করে আমাদেরকে এই একত্ববাদে আসতে হবে।
ওটাতে যাবেন?